সংখ্যালঘুদেরকে প্রোটেক্ট কারা করবে সংখ্যালঘুদের যান মাল সমস্ত ধরনের রক্ষার দায়িত্ব বাংলাদেশের সংখ্যালঘুদের দায়িত্ব বাংলাদেশের সংখ্যাগুলিদেরকে নিতে হবে এই বলে এসেছি তাদেরকে রাজশ্বাস করেছেন এবং যে ঘর যে সমস্ত কথা বলেছি তিনি কনভে করবেন ইন্ডিডিয়াম গভর্নমেন্টের কাছে আশা করছি বাংলাদেশের আকাশে যে কালো মেঘ সাহিত্যে চলেছে সেটা দ্রুবিত হবে বাংলাদেশ স্বাভাবিক হবে বাংলাদেশের মানুষ ইন্ডিয়া আসবে ইন্ডিয়ার মানুষ বাংলাদেশে যাবে একে অপরের যে আমাদের এতদিনের কালচারালি যে সম্পর্ক এখানকার কালচারাল টিম বাংলাদেশে যায় বাংলাদেশের কালচারাল টিম ইন্ডিয়া আসে একে অপরের প্রতি যে আমাদের মৈত্য আবার ফিরে আসবে এবং আমাদের যে বিজনেস ইন্ডিয়া বাংলাদেশের যে আছে সেটা আরো বেড়ে উঠবে সর্বোপরি সাউথ এশিয়ার ডেভেলপমেন্ট হবে আমাদের দুত এই কান্ট্রির আমাদের সৌজন্যতামূলক আচরণের জন্য মৈত্রীর জন্য সকলকে যারা আজকে উপস্থিত হয়েছেন আপনাদেরকে ইন্ডিয়ান সেকুলার ফন্ডের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন আপনারা আজকে উপস্থিত করে প্রমাণ দেখিয়ে দিচ্ছেন প্রমাণ করছেন যে কোনোভাবেই আমরা অন্যায়কে প্রশ্রয় দেব না আমরা আপনারা ভালো করে জানেন ইউক্রেন ইউক্রেন কিন্তু সর্বসময় প্যালে আপনার ইসরাইলের পক্ষ নয় প্যালেস্টাইনতে যখন মারে বরঞ্চ ইসরাইলের পক্ষ নয় কিন্তু রাশিয়া যখন ইউরোপের ব্যাপারে আক্রমণ করছে আমরা তখন রাশিয়ার পক্ষে নয় আমরা যারা অত্যাচারের শিকার হচ্ছে অর্থাৎ ইউক্রেনের পক্ষে যারা পৃথিবীতে অত্যাচারের শিকার হচ্ছে তাদের পক্ষে আমরা যারা অত্যাচার করছে তাদের বিরুদ্ধে আমরা রাশিয়া প্যালেস্টাইন ইসরাইল আমরা ইসরাইলের বিপক্ষে বন্ধুবার আপনারা এসে উপস্থিত হয়েছে মাইকের আওয়াজ আছে আমি একটা বার্তা নয় আর বাস্তব কথা বলতে চাই বাস্তবটা এটাই সারা পৃথিবীতে লক্ষ্য করলে দেখা যাবে যে সংখ্যালঘু আছে সেখানে সংখ্যাগুরুদের দ্বারা আক্রান্ত হচ্ছে তাই আপনি বন্যগত দেখতে পারেন জাতিগত দেখতে পারেন ধর্মীয় ভাবে দেখতে পাবেন ভাষাগত ভাবে দেখতে পাবেন কালচারালি দেখতে পাবেন সর্বোপরি রাজনৈতিক ক্ষমতাতে যারা সংখ্যালঘু যেখানে রাজনৈতিক ক্ষমতাতে যারা সংখ্যালঘু তারা তখন বিরোধ করে এটাকে বন্ধ করতে হবে ইউএন তো বড় ছয় ডিসেম্বর মাইনরিটি ডে সেলিব্রেশন করে কিন্তু সারা পৃথিবী জুড়ে যেভাবে বিভিন্ন ভাবে যেখানে ভাষায় কম যেখানে বন্যে কম যেখানে জাতে কম যেখানে সংস্কৃতিগত দিক থেকে তারা কম লঘু হয়ে আসছে তাদের উপরে যে দমন করে হচ্ছে তাদের উপরে যে অত্যাচার হচ্ছে এটা বন্ধের জন্য দুর্ভাগ্যের বিষয় সক্রিয় ভাবে হতে দেখলাম না তাই বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন আমি আপনাদের বলবো এটাকে কেন্দ্র করে এখানে কিছু মানুষজন রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করছে আমরা তাদের ফাঁদে পা দেব না অনেকে এর হয়ে কথা বলবে কিন্তু দিনের শেষে দুজনেরই লক্ষ্য একটা ভাঙারে গরু পড়বে শুকুল হয়ে তাকিয়ে থাকবে তা ও কাজ আমরা করতে দেব না আমরা পৃথিবীর যে প্রান্তে যার সাথে অন্যায় হবে তার পাশে থাকবো তার চাঁদ ধর্ম বর্ণ কালার ও সব আমাদের দেখার প্রয়োজন নাই অত্যাচারীর পাশে থাকবো যারা অত্যাচারের শিকার তার পাশে থাকো যারা অত্যাচার করছে তাদের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠে আমরা প্রতিবাদ করবো জিন্দাবাদ আর পরিশেষে সাংবাদিক বন্ধুরা যারা এসেছেন আমাদের এই মেসেজটা রাজ্যের বিভিন্ন দেশের বিভিন্ন মানুষের কাছে পৌঁছাচ্ছেন তাদেরকে ধন্যবাদ জানাই আপনাদের মধ্য দিয়ে আমি আর একটা মেসেজ যদি আমার বাংলাদেশের ভাইরা বোনেরা প্রতিবেশী দেশের মানুষরা দেখেন তাদের কাছে একটা বার্তা দিতে চাই বার্তা হচ্ছে এটাই সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু বার্তা হচ্ছে এটাই দেশের সংবিধান বিচার ব্যবস্থার প্রতি বিশ্বাসটা সঠিকভাবে রাখুন আর সংখ্যা গুরুদের সংখ্যালঘুদের নিরাপত্তা এটা বলে আর সর্বোপরি এখানে যারা দায়িত্বশীল অফিসার যারা আছেন অফিসার এসি স্যার ডিসি স্যার যারা ছিলেন এবং আরো যে সমস্ত পুলিশ বন্ধু যারা আছেন প্রত্যেককে ধন্যবাদ জানাবো আপনারা আমাদের সাথে যথেষ্ট কোঅপারেট করেছেন এবং এটাও বাংলাদেশ ডেপুটি হাই কমিশনারের যারা দায়িত্বশীল তাদেরও দেখা দরকার যে ইন্ডিয়ার পতাকা তোমরা তোমাদের আপনাদের দেশে অপমানিত হচ্ছে সেই ইন্ডিয়ার পুলিশই আপনাদেরকে প্রোটেক্ট করছে এটা আপনাদের ভাবা দরকার ধন্যবাদ প্রশাসন বন্ধুকে